আসসালামু আলাইকুম হ্যালো ব্রিয়ন দেশবাবাস থেকে নিয়মিত যারা আমার এইটু ভিডিওগুলো দেখেন আপনাদের জানাই ইবা ফার্নিচারে স্বাগতম আজকে একটি ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসছি সরাসরি কাস্টমার রিভিউ তো আলহামদুলিল্লাহ দূর প্রবাস থেকেই কিন্তু আমার একজন সম্মানিত কাস্টমার মুরাদ ভাই কিন্তু আমাদের এইটিউবে ভিডিওগুলো দেখতেন উনি বলেছিলেন যে আমি যখন বাংলাদেশে আসবো সরাসরি আপনার ফ্যাক্টরিতে আসবো উনি কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে এসে আমার যে পিছনে খাটটি দেখতেছেন এই প্রেসিডেন্সিয়াল ভাইরাল টপ গুলাপ খাটটি কিন্তু উনি নিয়েছেন তো আলহামদুলিল্লাহ মুরাদ ভাইয়ের সাথে যেরকম কথা ছিল যেরকম কমিটমেন্ট ছিল মুরাদ ভাই কি ওরকম পাইছে কি না প্লিজ হাজার হাজার দর্শক উদ্দেশ্যে বলবেন ভাই আপনি যেরকম আমি যেরকম আপনি বলেছিলেন তো ওরকম হান্ড্রেড হান্ড্রেড পাইছেন কিনা ভাই জি আসসালামু আলাইকুম ফার্নিচার আমি লং টাইম কাতার প্রবাসে থাকাকালীন ইউটিউবে আমি দেখতাম এবং অনেক বিরক্ত করছি কখনোই তারা কোনো বিরক্ত বোধ ফোন দিছি সকাল হোক রাত হোক ভাই ভাই এই সমাধান দেন আমার এইভাবে একটু একটু ডিজাইনটা মডিফাইড করে দেন এই ব্যক্তি এইটার ওনার কিন্তু এতটা সাপোর্ট করছে একজন ওনার হয়ে এটা মানে বলা বাহুল্য আর আমি আসলে স্যাটিসফাইড ওনার যে আমার আমার জন্য একটা প্রাইস ফিক্স করছে এটা মানে এটা আমি আসলে সন্তুষ্ট ঠিক আছে আর সত্যি কথা এদের ব্যবহার আচার আচরণ এবং সার্ভিস মানে এতটা শর্ট টাইমে উনি আমার এটা মানে ডেলিভারি দিছে এতে আমি আসলে অনেক অনেক সন্তুষ্ট তো প্রিয় দর্শক আপনারা যারা দেখছেন অবশ্যই আপনাদের কোনো প্রয়োজনে আলহামদুলিল্লাহ কাস্টমার হাসিডে সব থেকে মূল্যবান কিন্তু আমাদের আমরা কিন্তু পিওর চিটাগ্যাং সেগুন কাটে কাজ করে থাকি আমাদের ফ্যাক্টরিতে পুরোপুরি র কন্ডিশনে আমরা ফার্নিচারগুলো রাখি কারণ আমাদের একটা উদ্দেশ্য উনি যেরকম বিশ্বাস করে কাতার থেকে কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসেছিলেন তো আমি চাই কাস্টমার জন্য একটা ভালো সার্ভিসটা পায় আমাদের কাঠগুলো যেন দেখতে পারে র অবস্থায় তো আমার ফ্যাক্টরিতে কিন্তু আমি ওইভাবে র অবস্থায় রাখি তো ওনার এই খাটটি ছয় ফিট সাত ফিটে তৈরি করা হয়েছে সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে নিচের পাখা উপরে পাখা পুরোপুরি সেম টু সেম কোয়ালিটি দিয়ে করা কালারটা নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ এইটা আপনারা চাইলে পানিতে ধুছা করতে পারবেন তার সাথে ডিজাইনগুলো দেখেন কি পরিমাণে খোদাই করে কাজ করা হয়েছে এটা কাজের ফিনিশিং কাজের কোয়ালিটি এ ওয়ান দিয়ে করা হয়েছে এটা মাচা দিয়েছি যেটা গামারি কাঠের ডাসা দিয়েছি হচ্ছে গর্জন কাঠের আর হচ্ছে আপনার হাইসাটা নিয়েছেন হচ্ছে ফুল বক্সের হাইসা তো আপনারা যারা নিতে চান অবশ্যই এই খাটটি নিতে পারেন এই খাটের কাজগুলো দেখেন ফিনিশিংগুলো দেখেন কী পরিমাণে জয় কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ অভিজ্ঞ ম্যাস্তুরি দ্বারা কাজ করা হয়েছে আমাদের ফার্নিচারগুলো পুরোপুরি সিজনিং করা থাকে ফাঁকা ফাঁকা হয়তো দূরের কথা ইনশাল্লাহ কিছু হবে না এটার প্রাইজের ব্যাপারে আসছি এটা পাবেন হচ্ছে ওনলি নব্বই হাজার টাকায় সমগ্র বাংলাদেশে আপনারা ইনশাল্লাহ যারা নিতে চান চৌষট্টি জেলা থেকে অবশ্য অবশ্যই চলে আসেন আমাদের ফ্যাক্টরিতে আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সদস্য চলে আসলে বিরুলা রোড বিরলা রোডের এক রাস্তায় চারাভাগি স্ট্যান্ড চারাবাগি স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি এরকম চমৎকার মডেলে পঁচিশ পঁচিশ সালের লেটেস্ট খাটগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ফ্যাক্টরিতে প্রাইস মাত্র নব্বই হাজার টাকা কালার গ্যারান্টি পঁচিশ বছরের ফার্নিচার গ্যারান্টি পাচ্ছেন পঞ্চাশ বছরের তো যারা নিতে চান এখনই ভিজিট করবেন আর মোরাদ ভাইয়ের অবশ্যই অবশ্যই আপনারা বিশ্বাস করে অর্ডার করতে আমাদের ইভা ফার্নিচার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে তো ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন সবাই অবশ্যই অবশ্যই আমাকে দোয়া করবেন আমি যেন সবসময় সৎভায় বিজনেস করতে পারি আসসালামু আলাইকুম আহমতুল্লাহি ও